এই তো আমগুলো সুন্দর দেখা যায়। ভাই, আম কত করে?
আম বিক্রি করতাম না ভাই, থাক রাইখে দেই।
বিক্রি করবেন না কেন? কি সমস্যা আপনার?
বিক্রি করতাম না মানে বিক্রি করতাম না, আমি আপনার এত কথা কইতে পারতাম না, আপনি এখান থেকে যান।
তো বিক্রি করবেন না, এত বড় দোকান দিয়ে বসে আছেন কেন? সব ফলগুলা কি নষ্ট করে ফেলাই দিবেন?
ভাই আমি আপনার এত কৈফিয়ত দিতে পারবো না। ওই যে সামনে দোকানটা দেখতেছেন, আপনি ওখান থেকে গিয়ে ফল কেনেন।
আমি ওই দোকান থেকে কেন ফল নিতে যাব? আমার এই দোকানে ফল পছন্দ হয়েছে, আমি এখান থেকেই নেব।
ভাই আমি তো বললাম আপনার কাছে আমি ফল বিক্রি করব না, আপনি ওই দোকান থেকে ফল কিনেন।
ভাই, আমি চোর না ডাকাত যে আমাকে অন্য দোকান থেকে ফল কিনতে হবে?
ভাই আপনি আমারে ভুল বুঝতাছেন, আমি আপনাকে চোর ডাকাত বলতে যাব কেন? আপনি একটু ওই দোকানদার ওলার দিকে একটু তাকান।
তাকাইলাম তো, কেন কি হয়েছে?
ভাই ওই যে পিছনে যে গোডাউনটা দেখতেছেন না, ওই গোডাউন ভর্তি মাল আমি নিয়ে আসছিলাম, আল্লাহর রহমতে আমার সব মাল বিক্রি হয়েছে। আর ওই যে ভাইটা দেখতেছেন না, আজকে সারাটা দিন ধরে ভাই বসে রয়েছে, তেমন কোনো মাল বিক্রি করতে পারে নাই।
নিশ্চয়ই ওই দোকানের ফল ভালো না, এই জন্য বিক্রি হচ্ছে না।
না না ভাই আপনি ভুল বুঝতাছেন, আমি যে আড়ত থেকে ফল কিনা নিয়ে আসছি, ওই ভাইও সেম একই আড়ত থেকে ফল কিনা নিয়ে আসছে। প্লিজ ভাই আমি গ্যারান্টি দিচ্ছি ওই ভাইয়ের ফল অনেক ভালো, আপনি নেন, কোনো সমস্যা হবে না।
বাহ, আপনি কত সাদা মনের মানুষ। আপনার দোকানে এত মাল থাকতেও আরেক দোকানে ফল কেনার জন্য আমাকে পাঠাচ্ছেন। এই দৃশ্য আমি প্রথম দেখলাম। আপনাকে স্যালুট ভাই, প্রতিটা ব্যবসায়ীকে এরকম হওয়া উচিত, এক ব্যবসায়ী হয়ে আরেক ব্যবসায়ীর পাশে দাঁড়াবে। গেলাম ভাই, আপনার জন্য আমার দোয়া রইল ভাই। ঠিক আছে ভাই, এভাবে মন খারাপ করে বসে থাকলে চলবে? আমাকে আম দেখাও।
এই নেন ভাই, দিতেছি।
ভাই, আমের কেজি কত ভাই?
ভাই আমটা কাইটে দেখাই, অনেক মিষ্টি হবে।
না না ভাই, কাটা লাগবে না, আমি জানি আমটা অনেক ভালো। ভাই বললে না তো আমের কেজি কত?
ভাই এই আমের দাম তো আশি টাকা কেজি।
আচ্ছা ভাই, তাহলে এক কেজি আমার ডাবল পলিতে ভরাই দেন।
এই নেন ভাই। ভাই একশো টাকা দিলেন যে, আমার কাছে তো ভাঙতি নাই।
না না সমস্যা নাই, ওই একশো টাকা তুমি রাইখা দাও,
ভাই এই একশো টাকায় রাইখে দিতাম।
পুরোটা রাইখা দাও, যদি কোনো এক সময় ফল কিনতে আসি তাহলে দিও। আচ্ছা ভাই, একটা কথা বলি, তোমাদের আশেপাশের দোকানগুলো অনেক ভালো।
ভাই আপনি আবার হঠাৎ এই কথা বলতেছেন?
ভাই এতটুকু বলতে পারবো, আপনার বরাবর যে দোকানদার, সে দিন শেষে আপনার দোকানে কিছু কাস্টমার পাঠায়। ভাই সবসময় সৎভাবে ব্যবসা করবেন, আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবে না। ঠিক আছে, ভালো থাকেন, আমি যাই।
দেখছো সামনের ওই দোকানদার ভাই কত ভালো, আমার জন্য লোক পাঠাইছে, আর তারে নিয়ে আমি হিংসা করতাম। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। ভাই আমারে আপনি মাফ করে দেন।
কি হয়েছে তোমার? তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন?
ভাই আগে আপনি কোন, আপনি আমারে মাফ করে দিবেন?
বোকা, মাফ করার মালিক আমি না, মাফ করার মালিক ওই আল্লাহ। কি হয়েছে আগে কও।
আপনারে দেখে আমি হিংসা করতাম।
হিংসা করতা?
আপনার প্রতিদিনের বেচা কিনা দেখা আমি মনে মনে ভাবতাম আমারও যদি এমন বেচা কিনা হইতো। আমি খুব হতাশায় থাকতাম আর আল্লাহরে কইতাম, আল্লাহ সামনের দোকানদারকে দেখো আর আমারে দেখো না। আমি সারাটা দিন বসে থাকতাম, তেমন কোনো ফল বিক্রি করতে পারতাম না। আমার সবকিছু ছিল ভুল ধারণা। আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে রেজেকের ব্যবস্থা করে দেয়, যেমনটা আপনার মাধ্যমে হয়েছে।
মনে রাখবা, তোমার রিজিকে যা আছে তুমি তাই পাইবা। যাও সুন্দর মতো ব্যবসা করো।
ভিডিওটা দেখে কি বুঝলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। Thank you so much.